বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, আমাকে কোনো শরীয়তের বা তরিকতের লোক এসে একটি প্রশ্ন করলেন যে দেখেন, যে একটা মানুষ যদি নেককার হয়, একটা মানুষ যদি সাধক হয় বা আল্লাহ প্রাপ্ত হয়, তাহলে সেই মানুষটির মাজার হতে হবে এমন কি কোনো কথা আছে? তার যদি মাজার না হয় তিনি কি জান্নাতে যাবে না? তার যদি মাজার না হয় তাকে কি মানুষ সম্মান করবে না? আল্লাহ কি তাকে সম্মান দেবে না? এই কথাটি আমাকে জিজ্ঞাসা করলেন। তো আমি কি বলবো, যারা এই বিষয়টুকু বোঝে না, তো জিজ্ঞাসা যেহেতু করেছে তো কিছু না কিছু তো বলতেই হবে। তবে দেখেন, আমি তাকে বললাম, শুনুন, আপনি বাবা মাকে ভালোবাসেন? তিনি বলে, হ্যাঁ, বাবা মাকে তো অবশ্যই ভালোবাসি। আচ্ছা, এখন সেই প্রিয় বাবা মা যখন ইন্তেকাল করেছে, তখন সেই প্রিয় বাবা মা কিন্তু ইন্তেকালের পরে তার যে জামা কাপড় ছিল, সে কোন চেয়ারটার মধ্যে বসত, তিনি কোন খাটের মধ্যে ঘুমাইত, তখন আপনি দেশে বিদেশে কাজ করেন বা অনেক দূর দূরান্তে ব্যবসা বাণিজ্য করেন, হঠাৎ করে যখন বাসায় আসলেন, এসে আপনি দেখতেছেন যে খাটের মধ্যে বাবা ঘুমাইতো, এই খাটটাকে আপনি ভালো করে মুছতেছেন, মহব্বতে সেখানে আপনি বসেনও না, সেই এটাকে মুছে মুছে সুন্দর করে রাখেন। এটার মধ্যে আমার আব্বা বসতো, আমার আম্মা বসতো, আবার এই টেবিলে খাওয়া দাওয়া করতো, এই চেয়ারটার মধ্যে বসতো। সেইগুলো দেখে আপনার পিতা মাতার কথা স্মরণ করে আপনার চোখে পানি আসতো, তখন আপনি কাঁদতেন, কেঁদে কেঁদে দোয়া করতেন যে হে আল্লাহ, আমার বাবা মাকে তুমি সুন্দর একটা স্থানে রেখো, যে স্থানে সুখ শান্তিময়। তো আমার কথা হলো যে এমনিতে চলছেন ফিরছেন, বাবা মায়ের কথা এক প্রকার ভুলেই গেছেন। যখন তাদের বসার চেয়ারটা, খাটটা দেখেছেন, সেখানে গিয়ে খাটের উপরে আপনি মুছে মুছে ধুলাবালি মুছে দিচ্ছেন কেন? তাহলে এত প্রিয় বাবা মা, তারা এখানে বসতো, এটা ব্যবহার করত, এটা দেখে তাদের কথা মনে পড়েছে, আপনার চোখে দুফোঁটা পানি এসেছে, তাদের জন্য দোয়াও করেছেন।
তাহলে আমি বলবো যে আল্লাহ কি বলেছে, একজন আউলিয়া, একজন অলি, একজন মহাপুরুষ যিনি হয়েছে আল্লাহর সাধনা করে আল্লাহকে যিনি লাভ করেছে, তাহলে আল্লাহ কিন্তু একটা কথা বলেছে যে দেখো, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সেই সফল কাম কেন? যে দেখো, আমি সেই পবিত্র মানুষে মিশি যার কাল্ব পরিষ্কার হয়ে গেছে, আমি তার কাল্বের মধ্যে এসে বসি, বসে আমি তাকে নিদর্শন দেই, তাকে আমি আদেশ করে থাকি বা তার মুখে আমি কখনো বাক্য ফলিয়ে থাকি। তাহলে একটা বিষয় দেখেন, বাবা মা যে স্থানে বসতো সেটাকে আপনি দেখে কাঁদছেন, সেটাকে মুছে রাখছেন, এখানে আমার বাবা মা বসতো, কত না মহব্বত। তাহলে আল্লাহ যে আপনার কালবের আসনে বসতো, আপনার কালবের মধ্যে আল্লাহর সিংহাসন হিসেবে আল্লাহ বসতো, তাহলে আপনি নিজে কি হয়েছেন? আল্লাহর বন্ধু। তাহলে আল্লাহর বন্ধু যিনি, তিনি তো শ্রেষ্ঠ ব্যক্তি। তাহলে একটা জিনিস কি দেখেন, যে বাবা মার আসবাবপত্র যদি মুছে রাখেন তাহলে এটার মধ্যে দেখা যায় ময়লা পড়তে দেন না, পরিষ্কার রাখার চিন্তা ভাবনা করেন। তাহলে আল্লাহ যদি কোনো মানুষের কালবের মধ্যে এসে বসে, নিশ্চয়ই তিনি পবিত্র। তাহলে সেই পবিত্র দেহটা দেখা যায় কবরস্থানে যেভাবে সেভাবে রেখে আসে না। একজন অলি আউলিয়ার কালবে যখন আল্লাহ বসত, তখন সেই অলি আউলিয়ার কালব পবিত্র, সেই মানুষটিও পবিত্র। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও একটা কথা বলেছিলেন, দেখো মানব সম্পূর্ণ বডির মধ্যে একটি মাংসের টুকরা আছে, এই মাংসের টুকরাটি যদি পবিত্র থাকে তাহলে তার সর্ব অঙ্গই পবিত্র, আর যদি তার ওই কাল্প বা ওই স্থানটা যদি নাপাক থাকে তাহলে তার সর্ব অঙ্গই নাপাক। তাই আমি বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে সর্ব অঙ্গই যদি অতটুকুর জন্যই নাপাক থাকে আর অতটুকুর জন্য যদি পবিত্র থাকে, তাহলে সেই পবিত্র যে সিংহাসন কালবের মধ্যে আল্লাহ ব্যবহার করত, আল্লাহ সেই কালবের মধ্যে বসত, তাহলে তার সর্ব অঙ্গই পবিত্র। তাহলে আল্লাহর আসন বা আল্লাহর বসার যে সিংহাসন, সেই মানুষটি নিজেই ছিলেন। তখন সেই মানুষটি যখন মারা যায়, দেহের থেকে যখন আত্মা বের হয়ে যায় আর এই দেহটা তিনি ব্যবহার করতেন, তখন সেই দেহটাকে মাজার রূপে সুন্দর করে রাখা হয়।
আর যদি যেভাবে সেভাবে তাকে রাখা হয় তাহলে আল্লাহর কাছে আমরা জবাবদিহি করতে হবে। পৃথিবীতে তোমার পিতামাতা যেই আসবাবপত্র ব্যবহার করত, সেই চেয়ারটাকে মুছে রেখেছ, সেই খাটটাকে তোমরা মুছে মুছে রাখো, সুন্দর করে রাখো। তাহলে আমি যে মুমিন ব্যক্তির কালবে বসতাম, সেই মুমিন ব্যক্তির কালবে আমার সিংহাসন ছিল, সেই সিংহাসনওয়ালা দেহটা তোমরা এভাবে সেভাবে রেখেছ। তখন কি করতে হবে? সেই সিংহাসনওয়ালা দেহটা, সেই পবিত্র দেহটার একদিন একটা মাজার হয়। এবং আল্লাহ বলেছে কি, তোমরা আমার কাছে সরাসরি চাবে, হয়তো পাবে না, তোমরা ওসিলা করো। ওসিলা কি? তোমরা আমার বন্ধুর ওসিলা করো। আমার বন্ধু যদি আমাকে বলে তাহলে আমি তোমার সমাধান করে দেব। তাহলে এই জন্যই তো মানুষ মাজারে যায়, গিয়ে সেই আউলিয়াকে উসিলা করে আল্লাহর কাছেই চায়। এবং অনেকে বলে মাজারে যে সেজদা করা হয়, মাজারে সেজদা করা হয় না। আমরা যখন নামাজ পড়ি তখন সে কেবলামুখী কাবাকে সামনে রেখে আমরা নামাজ পড়ি। সে কাবা কিন্তু আল্লাহ না, আর আমরা কিন্তু কাবা আকবার বলে সেজদা করি না, আল্লাহ আকবার বলি। তাহলে সে সেজদাটা আল্লাহ পায়। আর যখন আমরা সেই মাজারে গিয়ে যদি কেউ সেজদা করে, আর যদি আউলিয়া আকবার বলে, মাজার আকবার বলে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, শিরক হয়ে যাবে। আর যদি বলে আল্লাহু আকবার, তাহলে সেই মাজারে খাতিরে সেখানেও আল্লাহ বিরাজ আছে। সে আউলিয়ার মধ্যে যদি আল্লাহ বিরাজ থেকে থাকে তাহলে সেখানেও আল্লাহ বিরাজ আছে। সেই আউলিয়ার কালবের উসিলা করে আপনার সেই সেজদাটি আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। তো আমি আজকে এই আলোচনাটি কেন করলাম? আমাকে কোনো ব্যক্তি আমাকে জিজ্ঞেস করলেন যে পৃথিবীতে মাজার না হলে কি তিনি জান্নাতবাসী হবে না? আমি বলবো, একজন আউলিয়াকে সম্মান দিলে সেই সম্মান রাসূল পায়, আর রাসূলকে সম্মান দিলে সেই সম্মান আল্লাহ পায়। তো একজন আউলিয়াকে যদি আমি অপদস্থ করি, অমান্য করি, তার গায়ের জামাটাকে আমি পায়ের নিচে পাড়াচ্ছি, আমার পাপ হবে। কারণ সেই জামার ভিতরে দেহ, আর দেহের ভিতরে কলব, আর সেই কলবের ভিতরে আল্লাহ বিরাজ করতেন। তাহলে তার জামাটাও সম্মানী, সে যে আসবাবপত্রে বসতেন সেটাও সম্মানী। সেটাও দেখবেন যে অনেক মাজারে বা অনেক দরবারে যে একজন মুর্শিদ যখন দেহত্যাগ করে চলে গেছেন, তখন তার খাট, তার বসার আসবাবপত্র সযতনে রাখা হয়। কেননা আমরা সেই আউলিয়াকে দেখেছি যখন সে দেহ নিয়েছিল, আর যখন দেহের বাইরে চলে গেছে, পর্দার আড়াল হয়ে গেছে, তখনও কিন্তু আত্মগতভাবে সে তার দরবারে অ্যাটেন্ড করে, আসা যাওয়া করে। কেউ যদি কোনো কিছু মন থেকে বলে, দুঃখ দুর্দশা বা এটা সেটা, তাহলে সে আত্মগতভাবে আল্লাহর কাছে বলে সেটা সমাধা করে। তাহলে দুনিয়াতে থাকতে অনেক আউলিয়া মানুষের উপকার করেছে আধ্যাত্মিকভাবে। একজনকে জিনে ধরেছে, সেটা ছুটিয়ে দিয়েছে, একজনকে জাদুগ্রস্ত করা হয়েছে, সেটা সমাধা করে দিয়েছে, কেউ পৃথিবীতে বিপদগ্রস্ত হয়েছিল, সেটাও কিন্তু আল্লাহ সমাধা করে দিয়েছে।
তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, সেই আউলিয়াটি মৃত্যুর পরেও মানুষকে সে উপকারগুলো করে যদি তার মাজারে বা তার দরবারে গিয়ে যখন চোখের পানি ঝরায় যে হে আল্লাহর বন্ধু, আপনার উসিলায় যেন আল্লাহ আমার এই সমাধানটা করে দেয়। আচ্ছা, তবে একটা জিনিস দেখেন যে পরমাত্মা এবং জীবাত্মা, জীবাত্মা পড়েছে সিফাতি আর পরমাত্মা হয়েছে জাতি। তো জাত সিফত মিলেই কিন্তু নারী এবং পুরুষ। সেই জাত সিফত মিলে যদি নারী এবং পুরুষ হয়, আপনি একটা জিনিস দেখবেন, সংসার জীবনে আপনার ছেলে মেয়ে আছে, এখন আপনার ছেলে বড় হয়েছে, সে বলতেছে বাবা আমার একটা হোন্ডা লাগবে, দূরের পথ গাড়ি দিয়ে গাড়ি ভাড়া যায়, এরপরে আমার এমনি সেমনি খরচ হয়ে যায়, একটা হোন্ডা হলে ভালো হয়। তখন বাবা তাকে ধমক দিয়ে দিল, না দেওয়া যাবে না। তখন মায়ের পায়ে ধরেছে, মাগো তুমি যদি বাবাকে বলে দাও, বাবা তোমার কথা শুনবে। তখন বাবার মনটা যখন ঠান্ডা হয়েছে, তখন মা পেছন দিয়ে গিয়ে বলতেছে, দেখো এত সম্পদ এত কিছু আমাদের আছে, এগুলো কার জন্য? সন্তানের জন্যই তো। দাও না তাকে একটা হোন্ডা কিনে দাও না। তুমিও বলছো এ কথা, হ্যাঁ কি করবা, সমস্ত সম্পদ তো সন্তানের জন্যই। তখন কিন্তু বাবা কি করলো, আচ্ছা ঠিক আছে তুমি যেহেতু বলছো, আচ্ছা ঠিক আছে দেব। তাহলে নিজের সন্তান যখন বলেছিল তো সেটা কিন্তু ধমক দিয়ে দিয়েছে, আর মা যখন বলেছে তখন কিন্তু দিয়েছে। ঠিক অলিয়া উলিয়ার আল্লাহর বন্ধু সিফাতি শক্তি নিয়ে তারা পৃথিবীতে ছিল, তারা যখন আবার জাতের মধ্যে মিশল তখন কিন্তু সেই জাত আল্লাহ যদি আমাদের কথা শুনতে হয় তাহলে কোনো আল্লাহর বন্ধুর সংস্পর্শে যেয়ে তাকে ভালোবাসতে হবে। তাকে ভালোবাসার মাধ্যমে চোখের পানির সাথে যখন বলবো তখন সে আউলিয়া আল্লাহর কাছ থেকে আমাকে আপনাকে ভাও করে দেবে, সে জিনিস ব্যবস্থা করে দেবে। একা একা কখনই হয় না। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, আরও একটি কথা, সেটি হলো দেখুন, মানুষ এই পৃথিবীতে অনেক অলিদের মাজার করেছে, কেউ করতেছে, এটা কোত্থেকে এসেছে? যেমন একটি ভাষা হলো মাজার, আরেক ভাষায় রওজা। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু রওজা হয়েছে কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজেকে পবিত্র করা হয়েছে এবং সেই পবিত্র কালবে আল্লাহ নিজে এসে বসত করেছে। তাই সেই সিংহাসন রূপে তার দেহটাকেও মদিনা শরীফে দাফন করা হয়েছে, সেখানে তার রওজা হয়েছে। তাহলে তার যে রওজা হয়েছে কেন হয়েছে? এই জন্যই হয়েছে, সেই কালবে আল্লাহ বসত করতেন। তাই আমি বলতে চাই, এই পৃথিবীতে কোনো মাজার বা কোনো রওজা হতো না যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রওজা মোবারক না হতো। তাহলে শ্রেষ্ঠ বন্ধু নবীজি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ বন্ধু। সেই শ্রেষ্ঠ বন্ধুর যদি roja হয়, তাহলে পৃথিবীতে যত ওলি আউলিয়া যারা আছে তারাও তো আল্লাহর বন্ধু। হয়তো তিনি শ্রেষ্ঠ, আর শ্রেষ্ঠ থেকে একটু ছোট হলেও তারাও তো বন্ধু। তাহলে বড় বন্ধুর যদি roja হয়, ছোট বন্ধুর কেন roja হবে না? তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের কাছে এই প্রশ্নটুকু রাখলাম, দেখি আপনাদের কাছ থেকে আমি কি উত্তর পাই। অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।